আসসালামু আলাইকুম। আমাদের কাছে মরিয়ম ফুলের সবগুলো সাইজ এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে দুইশো সত্তর টাকা থেকে শুরু করে সব ধরনের সাইজেরই মরিয়ম ফুল পাবেন আমাদের কাছে। আমাদের কাছে মূলত ছয়টা সাইজের মরিয়ম ফুল অ্যাভেলেবেল পাবেন। আমি শুরুতে যেটা বলেছিলাম দুইশো সত্তর টাকা যে মরিয়ম ফুল, সেটা হচ্ছে আমাদের এইটা, এটাকে আমরা বলি জিরো সাইজ। এইটার ওজন যদি বলি তাহলে এটার ওজন হচ্ছে পাঁচ থেকে দশ গ্রামের ভিতরে হবে। আর আমাদের প্রত্যেকটা মরিয়ম ফুলের শিকড় থাকবে আস্ত, মানে অনেক সময় দেখা যাচ্ছে মরিয়ম ফুল নিলাম শিকড় ভাঙা, এরকম কোনো মরিয়ম ফুল পাবেন না, আপনি যেই সাইজেরই নেন না কেন। এটা হচ্ছে আমাদের ছোট সাইজের মরিয়ম ফুল, এইটার ওজন হচ্ছে এগারো থেকে বিশ গ্রামের মাঝে। দেখেন মাশাআল্লাহ, আমাদের এই সাইজের মরিয়ম ফুল যারা নেবেন, যেরকম দেখছেন ছোট সাইজ সেম টু সেম এরকমই পাবেন। আর প্রত্যেকটা মরিয়ম ফুল ওই যে বললাম শিকড় সহই পাবেন, ইভেন কোনো ভাঙাচোরা পাবেন না। আর এটা হচ্ছে আমাদের মাঝারি সাইজের মরিয়ম ফুল, এটাও মাশাআল্লাহ সুন্দর সাইজ। আর এটার ওজন হবে পাবেন হচ্ছে একুশ থেকে চৌত্রিশ গ্রামের মাঝে। আর আমরা বিশেষ করে চেষ্টা করি কাস্টমারদেরকে একটু সাইজের ওজনের বেশি সাইজের মরিয়ম ফুলগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আর এটা হচ্ছে আমাদের বড় সাইজের মরিয়ম ফুল, এটার ওজন হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ গ্রামের মাঝে হবে। মরিয়ম ফুল বড় সাইজগুলো এরকম পাবেন যারা নেবেন। দেখেন এই যে আমার হাতের সাইজ অনুযায়ী দেখালে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সাইজের মরিয়ম ফুল, এটার ওজন হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রামের মাঝে। আর এর থেকে বড় আছে যেটা আমাদের সবচেয়ে যেটা বড় বলি আমরা, সেটা হচ্ছে সুপার প্রিমিয়াম সাইজ মরিয়ম ফুল। এইটা আমাদের, এইটার ওজন হচ্ছে পঁচাত্তর গ্রাম থেকে আনুমানিক একশো গ্রাম বা একশো গ্রাম প্লাস পাবেন। যেমন এই মরিয়ম ফুলটার কথা যদি বলি, এটা আনুমানিক দেখা যায় নব্বই গ্রাম বা পঁচানব্বই গ্রামের মতো হবে। এরকম সাইজের মরিয়ম ফুল পাবেন, সুপার প্রিমিয়াম সাইজ আমাদের এটা। আমাদের কাছে এই ছয়টা সাইজের মরিয়ম ফুল অ্যাভেলেবেল পাবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে মরিয়ম ফুল এটা অরিজিনাল কিনা বা হচ্ছে আসল পাবেন কিনা। সেই ক্ষেত্রে বলি মরিয়ম ফুল নকল হয় না। আমি যতটুকু জানি বা দেখছি যে মরিয়ম ফুল নকল হয় না। মরিয়ম ফুল আমাদের কাছে যা পাবেন সবই অরিজিনাল মরিয়ম ফুল। আমাদের থেকে মরিয়ম ফুল নিতে আপনাকে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি যখন অর্ডার করবেন, আপনাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে যাবে, আপনি ফুলটা দেখবেন, দেন যদি দেখা যায় শিকড়টা আস্ত পাচ্ছেন বা ফুলটা আপনার সুন্দর আছে, যদি আপনার পছন্দ হয় দেন হচ্ছে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আর যদি আপনার ভালো না লাগে সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিতে পারবেন, আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। আর আমাদের কাছে অর্ডার করার নিয়মটাও খুবই সহজ। আমাদের মেসেজ করতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন।